হ্যালো বন্ধুরা, এই দেখুন আমার কুমড়ো ফুল হয়েছে। আমাকে একটু বেলায় আসতে হয়েছে বলে টাইম পাইনি, কুমড়ো ফুলটা ঢলে গেছে। এইটা এই সিজনের ফার্স্ট কুমড়ো ফুল। এই দেখুন কুমড়ো ফুলটা অনেক বড় হয়েছে, কারণ গাছগুলো বেশ সুন্দর, সেজন্য কুমড়ো ফুলটাও অনেক সুন্দর হয়েছে। এই সিজনে ফার্স্ট কুমড়ো ফুল, কিন্তু কুমড়ো ফুলটার সাইজটা অনেকটা বড়। এই দেখুন আমার ভেন্ডি হয়েছে, কিন্তু ভেন্ডি পিঁপড়ে ধরেছিল বলে ভেন্ডিগুলো কেমন একটা বেঁকে বেঁকে গেছে। ওষুধ দিয়েছি ভেন্ডি গাছে, তো এখন ভেন্ডি হচ্ছে, আবার ভেন্ডি হতে শুরু করেছে। এই দেখুন আমি ভেন্ডি তুলছি। আমার সবজিগুলো বেশ বড় বড় হয়েছে। এই দেখুন ভেন্ডিটাও বড় বেশ, আর এই কুমড়ো ফুলও বেশ বড়। এই দেখুন আমার কত সুন্দর কুমড়ো শাক হয়েছে। দেখুন কুমড়ো শাকটা হেভি সুন্দর। এই গাছটা থেকে কুমড়ো ফুল পেয়েছি, আরও রোজই কুমড়ো ফুল হবে, সেজন্য আর এই গাছটা কাটবো না। এই দেখুন জাম পড়ে ভর্তি হয়ে গেছে, জাম খাবার লোক নেই, প্রচুর জাম পড়ে ভর্তি হয়ে গেছে। এই দেখুন আমি জাম কুড়াচ্ছি, দেখুন কি সুন্দর জাম। এই দেখুন, এই দেখুন জামের কালার দেখছেন। এই দেখুন গাছে পেয়ারা, এই দেখুন পেয়ারা, এই দেখুন দেখতে পাচ্ছেন কি জানি না, পাকা পেয়ারাটা। এই দেখুন গাছ ভর্তি পেয়ারা, সব পেয়ারা। এই দেখুন আমি পেয়ারা পাচ্ছি, এই দেখুন, এই দেখুন কত সুন্দর পেয়ারা, গাছ ভর্তি। ছেলে পেলে সব পেয়ারা খেয়ে চলে যায়। এই দেখতে পাচ্ছেন, পারতে পারছি না। এই দেখুন কত পেয়ারা পেরেছি। দেখুন এই পেয়ারাগুলো বেশ ভালোই লাগে খেতে। এই দুটো পেয়ারা গাছ, এই সাইডের পেয়ারা গাছের পেয়ারাগুলো বেশ ভালো। এই দেখুন আমি পেয়ারা কুড়োচ্ছি, এই দেখুন, এই দেখুন, ধরছে না হাতে। এই দেখুন কত পেয়ারা পেরেছি কিছু। এখানে কিছু কমলি শাক হয়েছে, আমি কমলি শাক তুলবো। এই দেখুন কত সুন্দর কচি কচি কমলি শাক হয়েছে।
জলের মধ্যে কমলি শাক হয়ে ভর্তি হয়ে গেছে, দেখুন কি সুন্দর কমলি শাক। আমি সব দেখুন কত সুন্দর কমলি শাক তুলেছি আমি। দেখুন শাক তুলছি, দেখুন বিভিন্ন টাইপের শাক দিয়ে একটা মানে শাক করলে বেশ সবজি ভালোই লাগে, তাই বিভিন্ন টাইপের শাক তুলছি আমি। এখানে প্রচুর কুলেখাড়া শাক হয়েছে, দেখুন আমি কিছু কুলেখাড়া শাকও তুলছি। কদিন আগে তুলে গেছি, আবার ছোট ছোট ডগা হয়েছে, দেখুন কি সুন্দর। আমি সব শাক তুলে একটা শাক করলে সেই শাকটা খেতেও ভালো লাগে আর বেশি ভিটামিন প্রোটিনও বেশি থাকে। এই দেখুন আমি এই সবজিটা মানে প্রায়ই করি বিভিন্ন শাক দিয়ে। দেখুন কি সুন্দর কুলেখাড়া শাক।